সুতরাং এখানে আর কোনো সিন করেন না প্লিজ। আপনাদের বাঁচাইতে সেদিন রাত্রে আমি আমি আমিও তো বদনাম হইছি,
এই মুহূর্তের সবচাইতে বড় খবর, সকাল থেকে রাস্তা অবরোধ রানীর বাজারে এবং এই বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে গোটা রানীবাজার চত্বরে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গত রবিবার দুর্গানগরে দুষ্কৃতিকারীরা কালী মূর্তি ভেঙে ফেলে এবং এই ঘটনায় হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। পরবর্তীতে দুই সম্প্রদায়ের মধ্যে বৈঠক চলাকালীন কিছু দুষ্কৃতিকারী কিছু মুসলিমদের উপর আক্রমণ করে বলে খবর রয়েছে এবং পরবর্তীতে পুলিশ গতকাল রাতে পাঁচজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিকে ধরে নিয়ে আসে থানায়। এবং এই ঘটনায় আজ সকাল থেকে দেখা যায় উত্তেজনা। উত্তেজিত জনতা আসাম আগরতলা জাতীয় সড়কে রানীর বাজার রাস্তা অবরোধ করে এবং দাবি করতে থাকে নির্দোষ পাঁচজনকে অবিলম্বে ছাড়তে হবে, পাশাপাশি মূর্তি ভাঙায় অভিযুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হবে ততক্ষণ তারা রাস্তা অবরোধে সামিল থাকবে। এবং পরবর্তী সময়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপার কিরণ কুমার কে এর সঙ্গে কথা বলে অবরোধকারীরা অবরোধ উঠিয়ে নেয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই ধরনের ঘটনা রীতিমতো একটা উত্তেজনা সৃষ্টি করছে এবং এই জায়গায় কিন্তু আমরা গত রবিবার দেখেছি যে কি রকম ভাবে লোকেদের বাড়িঘর জ্বালানো হয়েছে। ঠিক এর আগ মুহূর্তেই কিন্তু যারা সেখানকার হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছে তাদের অভিযোগ যে কালী মূর্তি ভাঙা হয়েছে। গোটা বিষয়টি নিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে তৎসঙ্গে যারা অবরোধকারীরা রয়েছেন তাদের কি বক্তব্য শুনবো আমরা।
সরকারের বদনাম হয়।
কি করতাম আমরা?
কি করতাম না, পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখুন।
পুলিশ বাবার নাম
না না, এসব তর্ক করবেন না, বিনা কারণে না, যেই কারণে পুলিশ এখন তদন্তক্রমে বাইরিব। পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না দিদি, আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়? ধর্ম বর্ণ সমস্ত কিছুর ভিত্তিতে দেশ চলে না। আমাদের আমার শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখব, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব, তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখব। এটি আপনার নিশ্চিত থাকবেন।
পুলিশ শুধু হিন্দুরা দেখলো, আর যারা মূর্তি ভাঙছে বাবা তারারে দেখলো না।
আমি নাট মন্দির করে দেবো, আমি কইতা এটা আমি দেখতাছি তো, এটা আইনি ভাবে দেখুন প্লিজ, এখানে আর কোনো ইয়ে করবেন না প্লিজ। I আমি আপনাদের প্রত্যেকের কাছে হাত জোড় করি, এটা আমার বদনাম, আমার বিধানসভা কেন্দ্র, আমার সরকার, আমার মুখ্যমন্ত্রীর বদনাম, প্রশাসনের বদনাম।
अभी तक अ, पांच लोग अरेस्ट किया है। अ, तो आज थोड़ा रोड ब्लॉक किए थे, तो अभी तो पैसिफाई करके रोड क्लियर हो गया है। अ, अभी सिचुएशन कंट्रोल में है। अ, इसमें और भी लीगल एक्शन होगा अभी।
अरे कितने लोग थे इस घटना में और अ, अभी कितने लोग अरेस्ट हुआ?
नहीं, कितना लोग नहीं, अभी हमारे पास जो इन्फॉर्मेशन मिल रहा है हम लोग एक्शन कर रहे हैं। अभी तक पांच लोगों के खिलाफ ऐसा आया तो इमीडिएटली हमने अरेस्ट किया है।
कितने क्या धारा लगाया?
धारा तो ये डिटेल आपको तो टेक्निकल है, मैं दे दूंगा।
सर, और एक बात कहना था, वो जो काली आइडल का वैंडलाइज हुआ है, इसके अगेंस्ट में किसी को अरेस्ट किया गया है या?
हाँ, हो जाएगा, वो भी हो, हम, हम लोग पूरा इंटेलिजेंस कलेक्शन करके जो जो इन्वॉल्व है हमारे पास है, लिस्ट है, इन्वेस्टिगेशन जारी है और और भी लीगल एक्शन।
মন্দিরটা দীর্ঘ পঞ্চাশ বছর যাবত এই এখানে স্থাপিত করা হয়েছে, কিন্তু এই দীর্ঘদিন থাকা সত্ত্বেও তারা এই প্রায় সময়ে আমাদের হিন্দু ধর্মের উপর আঘাত করে, কিন্তু হিন্দুরা তাদের এই মুসলিম ভাইরা এই আঘাত আনে, আনার সত্ত্বেও হিন্দুরা হিন্দুরা তাদেরকে কোনো প্রতিবাদ করে না, কোনো কিছু করে না, তবু তাদের সঙ্গে মিলামিশা চলে।
কারা কারা?
তারপরেও তো তারা এই হিন্দুদের উপরে এই এই ধরনের এই আমাদের মন্দির মসজিদ মন্দিরের মন্দিরের উপর হামলা করে। এখন দেখা যাচ্ছে বর্তমান সমাজে দেখা যাচ্ছে কি তাই আমাদের হিন্দুর যেই কালী মন্দির প্রতিষ্ঠিত করা, এই মন্দিরের এই মায়ের মাথা তারা কাটতে নিয়ে তাদের ঘরেই নাকি কোন জায়গায় রেখা দিছে মহাদেবের মাথা সহকারে। তারপরে আমাদের হিন্দু মা বোনেরা মন্দিরে।
Bureau report, P V North East.